বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছে সেটা হচ্ছে তেল ছাড়া মুরগির মাংস রান্না। তো দেখুন, আমি এই কয়টা মুরগির পিস নিয়েছি, এটাই আমি রান্না করব এবং কথা হচ্ছে বাটা মশলা ছাড়া আর কি রান্না। তো আমি মাংসর জল ঝরিয়ে নিচ্ছি। আগে বাবা, এই যে কি মামা, হ্যাঁ মামা রান্না করব, হ্যাঁ। তো এর ভিতরে তো রান্না করতে আসছি, মা আবার ডাকছে, দেখি কি বলে সেটা শুনে আসি, তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা। তো মেয়েকে সামলিয়ে আবারও ফিরে এলাম রান্নাঘরে। তো দেখুন, এই যে মাংস নিয়েছি, এবার এটার ভিতরে আমি যা দিয়ে দেব, পেঁয়াজ রসুন এটা দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দেব। তো আমি এবার এটার ভেতর দিয়ে দেব প্রয়োজন মতো লবণ, যতটুকু পরিমাণ লাগে ততটুকু, আর বাকিটুকু রেখে দিচ্ছি। এটুকু দিলেই মনে হচ্ছে হবে, আর যদি না হয় পরবর্তীতে ঝোলে আবার দেখে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো আস্ত কয়টা জিরা, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া। আসলে এই রেসিপিটা হবে বাচ্চার রেসিপি, এটা আপনি চাইলে রুগীকেও খাওয়াতে পারেন, যেহেতু সব মশলা সব কিছুই কিন্তু অল্প অল্প পরিমাণে। তো এভাবে রান্না করে কিন্তু রুগীর খাবারও পথ্য হিসাবেও ব্যবহার করা যায়। তো আমি এবার যেটা করব, এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কিছু সময় ঢেকে রাখবো। চুলায় গরম জল মানে কড়াই গরম হতে হতে এটা একটু ঢেকে রাখছি, 5 মিনিট ঢাকা থাকলেও এটা মশলার ঘ্রাণটা আসবে না। তো এদিকে আমি চুলা ধরে দিচ্ছি, চুলার আঁচ কম, দুপুরবেলা গ্যাস কম থাকার কারণে আঁচও কম, তো যার পরে আমাকে একটু ওয়েট করতে হবে। আর কড়াইটা গরম হয়ে গেলে আমি বাকি প্রসেসটা করব। তো এদিকে আমি মামামের সাথে একটু গল্প করে নিই। মামা কি করছো? খেলা? বাবা তুমি কি খেলা দেখছো? তো বন্ধুরা আপনারাও দেখুন, ওইখানে বাচ্চারা খেলা করে, আমার মামাম সেগুলো দেখছে। হ্যাঁ কি করে দেখি একটু। কোথায় কুকুর? এখানে কুকুর, দেখি কোথায় কুকুর। হ্যাঁ ওখানে কুকুর শুয়ে আছে। বাবা না, কুকুরে কিছু বলবে না তোমাকে, হ্যাঁ কিচ্ছু বলবে না তোমাকে।
কুকুর ঘুম? ও কুকুর ঘুম। ও বাবা, তুমি দেখছো কুকুর ঘুম? মাম্মা ওদিক থেকে দেখছে কুকুর ঘুম। ওই যে গ্রিলের ওই সাইডটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যেখানে কুকুর ঘুম, মাম্মামও তাই দেখাচ্ছে কুকুর ঘুম, তাই না মাম্মা? কুকুর কিভাবে ঘুম পড়ছে? ও বাবা, ওইভাবে ঘুম পড়ছে। হ্যাঁ, এখন দুপুরবেলা তো, তাই কুকুরও ঘুমায়। তুমি খেয়ে দে, তুমিও ঘুম পড়বা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো এবার রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা ফিরে এলাম রান্নাঘরে। আসো, আবার ডাকলো, দেখি কি বলে। হ্যাঁ কুকুর, হ্যাঁ তুলেছি তো, তুলেছি তো। এখন রান্না করি, রান্না করে খেয়ে আমরাও ঘুম পড়বো। চলো চলো রান্না করি, তুমি এখানে থাকো, আমি রান্না সারি। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। এবারে যে ইয়ার ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা যেটা করব, আমি যেহেতু তেল ছাড়া রান্না করব, দেখুন গ্যাস অনেক কম, তারপরেও চেষ্টা করছি রান্নাটা করার, যেহেতু মামামকে খেতে দিতে হবে। এবার আমি চুলায় এটা দিয়ে দিলাম। আর মশলাটাকে ভালো করে ধুয়ে একটু জল দিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। তো বন্ধুরা বেশি জল কিন্তু দিব না, এটুকু জল দিলেই আমার হয়ে যাবে, কারণ হচ্ছে আমি এটা একটু কষা কষা নামাবো। তো যার কারণে দেখুন, আর আঁচটাও কম, আস্তে আস্তে করে মাংসটা হয়ে যাবে, যার কারণে আমি এটুকু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ মাম্মা, এবার আমি এটাকে আবারও ভালো করে ঢেকে দিব। কড়াইতে দেওয়ার আগে মাংসটা ভালো করে ঢেকে রেখেছিলাম এই কারণে যে মশলাটার গন্ধটা বের না হয় এবং মাংসটা সফট থাকে। এভাবে ঢেকে রাখলে মাংসটা রান্না সফট হয়, খুব ভালো লাগে। তো দেখুন উপর থেকে হালকা একটু তেল চিকচিকে আসছে, এটা কিন্তু মশলার তেল। আমি কিন্তু একদমই কোনো তেল দিয়ে ব্যবহার করিনি, সেটা কিন্তু আপনারা অলরেডি দেখেছেন। আর এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, যেহেতু আঁচ কম একটু বেশি সময় লাগবে, তো আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা যেহেতু আঁচ কম সেহেতু মাঝে মাঝে দেখে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ যাতে এক পাশ সমান হয়ে আরেক পাশ না হয়, এই জন্য দুই পাশ যাতে সমান হয়, যাতে রান্নাটা ভালো করে হয়, সেটাই আঁচ কম জন্য অনেকক্ষণ পরে পরে একটু একটু করে নেড়ে দিচ্ছি।
তো আবারও ঢেকে দিব। আবারও আমাকে 5-6 মিনিট ওয়েট করতে হবে, যেহেতু আঁচ কম, আঁচ এখনও আসেনি। তো আমি এবার যেটা করব, ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখানে দেখুন দেশি এক লেবু নিয়ে আসছে, এটার কয়েক ফোঁটা রস দিয়ে দেব। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। তাতে হবে কি, মাংসটার একটু ফ্লেভার চেঞ্জ হবে, স্বাদটা একটু অন্যরকম লাগবে। তো বন্ধুরা দেখুন, দেখতে দেখতে কিন্তু অনেকটাই হয়ে গেল, মাংস প্রায় হয়ে এসেছে। এবার ঝোলটা আর একটু কমে এলেই কিন্তু নামাবো। যেহেতু আমি একটু কষা রান্না করছি, তো সেহেতু একটু কষা কষা হলেই কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মাংসটা কিন্তু হয়ে গেছে, এবার নামানোর পালা। ভেবেছিলাম অনেকটা কষাই রাখবো, কিন্তু এখন ভাবতেছি না, এইটুকুই রাখবো। কারণ হচ্ছে একটু মাখা মাখা করে না রাখলে, ভাতের সাথে একটু ঝোল দিয়ে মাখা মাখা না করে না রাখলে মামনিকে খাওয়াতে অসুবিধা হতে পারে, যার কারণে কিন্তু এভাবে মাখা মাখা করে নিয়ে তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা এটা কিন্তু দেখুন একদম কম আছে, এইভাবে তেল ছাড়া মাংস রান্না করে ফেললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমি এবার চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি, মানে একদম নিভিয়ে দিচ্ছি, যেহেতু আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন এইটুকু হয়েছে। এবং বন্ধুরা আপনারা ভাবতে পারেন যে তেল ছাড়া মাংস কিন্তু তেল ভাসে কেন, এটা কিন্তু মশলার তেল। আর আপনারা জানেন যে মাংসে তো বিশেষ করে ব্রয়লার মুরগিতে তো তেল থাকেই, আর ওর প্রতি মাংসেই তেল থাকে, কোন সেই তেলই। কিন্তু আপনারা তো দেখেছেন আমি তেল ছাড়াই রান্না করেছি। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে তেলের মতো ভাসছে কেন। আসলে এটা কিন্তু মানে আমার অতিরিক্ত দেওয়া তেল না, আমি কোনো তেল ব্যবহার করিনি। এটা শুধুমাত্র মশলা এবং মাংসের যে গায়ে যে তেলটা ছিল সেটাই। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি আবারও কমেন্টসের মাধ্যমে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ সকলকে।